নাম দিয়েছি আমরা নবান্য সাথে মিলিয়ে অনন্য বেসরকারি হাসপাতালের মতোই সুযোগ সুবিধা মিলবে এবাদ এসএসকেমে এসএসকেমে দ্বিতীয় উডবার্ন ব্লকে উদ্বোধন করে এমনটাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন দ্বিতীয় উডবার্ন ব্লকে জনসাধারণের জন্য অনন্য ওয়ার্ড এসএসকেমে 131 টি কেবিনে দ্বিতীয় উডবার্ন ব্লক তৈরি হয়েছে যা বেসরকারি হাসপাতালকেও টেক্কা দেবে বলেই দাবি মুখ্যমন্ত্রী তিনি বলেছেন বেসরকারি হাসপাতালে সবাই সুযোগ পায় না এখানে যে ভাড়া ধার্য হয়েছে তা অনেকটাই কম হবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন এখানে কিছু লাইফ সেভিংস বেড রয়েছে প্রাইভেট হাসপাতালে এর ভাড়া অনেক বেশি সেখানে এস একই পরিষেবা মিলবে অনেক কম টাকায় নিউ বিল্ডিং হচ্ছে যেটা প্রাইভেট নার্সিং হোম ভালো নার্সিং হোমকে টেক্কা দেবে এবং আমার মনে হয় এখানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এখানে কিন্তু কোনো তারতম্য রাখা হয়নি আমি ভর্তি হলেও যা টাকা দেবো আর একজন ভর্তি হলেও সেই টাকাটা লাগবে তার কারণ হচ্ছে এখানকার ডাক্তাররাই সেখানে চিকিৎসা করবেন এখানকার সিস্টাররাই থাকবেন এখানকার মানুষজনই থাকবেন সুতরাং তাদের মেনটেনেন্স খরচাটা তো তুলতে হবে তারা মেনটেনেন্স খরচাটা কোথার থেকে পাবে নার্সিংহোমে সকলের সুযোগ পায় তার কারণ আমাদের হেলথ স্কিম আছে স্বাস্থ্যসাথী আছে সব কিছু আছে এখানেও স্বাস্থ্যসাথীর সুযোগ নিশ্চয়ই পাবে